আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের ভর্তা রেসিপি শেয়ার করব। আজ আমার খুব কদবেল মাখা খেতে ইচ্ছে করছিল, তাই মাকে বললাম কদবেল মাখা বানিয়ে দিতে। মা আমার বললো, কি বলো, আমি কদবেল পাবো কোথায়? আমি মাকে বললাম, কেন, তুমি বাজার থেকে কিনে নিয়ে আসবা। তারপর মা বাজার থেকে আমার জন্য একটা কদবেল নিয়ে আসলো। কদবেল মাখানোর জন্য কদবেলটাকে ফাটিয়ে নিচ্ছে। উপর থেকে দেখে মনে হচ্ছে কদবেলটা কাঁচা হবে। তো গাইজ, এখন মা কদবেলটা ভেঙে নিল। প্রথমে ভেবেছিলাম কদবেলটা কাঁচা হবে, কিন্তু না, দেখি এটা পাকাই। তারপর এটাকে একটা চামচ দিয়ে তুলে নেবে। চামচ দিয়ে তুলে হাম বলে ঢেলে নেবে। আমার আর ভালোই লাগছে না, আমার শুধু মনে হচ্ছে আমি এখনই খেয়ে ফেলি। সামান্য ভর্তা বানাতে মার এতক্ষণ লাগে। আমি যদি বড় হতাম আমি নিজেই বানিয়ে ফেলতাম। কদবেলটা দিয়ে দিয়ে দিবা আধা চামচ পরিমাণ বিট লবণ, আধা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, আধা চামচ পরিমাণ সাদা লবণ, আরও দিয়ে দিল আধা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। তারপর সবগুলো একসাথে ছেঁচে মিশিয়ে নিবে। আমার মায়ের কদবেল মাখানো দেখে আপনাদের জিভে কি পানি চলে আসছে? আমার মতো কে কে আপনারা কদবেল খেতে ভালোবাসেন কমেন্টস করে জানাবেন। গাইজ, যারা যারা আমাকে অনেক বেশি ভালোবাসেন তারা আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর যারা নতুন দেখছেন আমার পেজকে ফলো করে দিবেন। তো ফাইনালি হয়ে গেল কদবেল মাখানো। কদবেল মাখানোর কালারটা দেখতে অসাধারণ হয়েছে। এই কদবেল মাখানোটা ভালো লাগলে আমার মায়ের মতো আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন। আজকের জন্য টাটা।